সিপিএম প্রার্থী, লাল ঝান্ডার প্রার্থী। ও
সবার আশীর্বাদ চাইছি। বিজেপিকে দিলে কাটাকুটি হয়ে তৃণমূলের সুবিধা, বিজেপি এখানে জিততে পারবে না। আমরা তৃণমূলকে হারাবো। কারুর যদি তৃণমূলকে ভোট দেওয়ার ইচ্ছা থাকে দেবে, আর যদি তৃণমূলকে হারানোর ইচ্ছা থাকে, এই চুরি ডাকাতি সন্দেশখালি এগুলো যদি অপছন্দ হয়, আমরা তাড়াবো যাদবপুরে। আপনাদের আশীর্বাদ চাই, ঠিক আছে?
আমার সঙ্গে আট পাঁচবার সব কথা হয়ে গেছে, আমি আগে থেকে অনেক খবর পেয়ে গেছি। মৈত্রী ভট্ট, শান্তি ভট্ট আমাদের দলে ছিল, আরো একটু আর আমরা তার সঙ্গে আমার
ভালো আছেন তো?
আসি স্যার।
এই দিকের ওই গলি তুমি পাবে না।
অত্যাচার যেভাবে লাগছে এবং দেশ বৃদ্ধি পেয়েছে, সেই অত্যাচার চলতে থাকবে না আপনি বন্ধ করতে চান, আপনাকে ঠিক করতে হবে। এরাজ্যের আট হাজার স্কুল বন্ধ হয়েছে, নতুন করে আবার স্কুল কলেজ বন্ধ হবে না, নতুন করে স্কুল কলেজ আবার চালু করবেন। বন্ধুগণ, যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী আপনার পাড়ায় আপনার সঙ্গে পরিচিতি হতে এসছে, আপনার আশীর্বাদ দোয়া নিতে এসছে। মনে রাখবেন, লাল ঝান্ডা শক্তি কমে গেলে কিভাবে জিনিসপত্রের দাম বাড়ে, কিভাবে অত্যাচার বাড়ে, কিভাবে শিক্ষাক্ষেত্রে উন্নতি যায়, কিভাবে ধর্মের নামে মানুষকে বিভাজন তৈরি হয়ে যায়, সাম্প্রদায়িক হানাহানি কিভাবে বেড়ে যায়, আপনাকে ঠিক করতে হবে। আগামী দিন আপনি কেমন চান? তোলাবাজ, ধান্দাবাজি, ভোটের নামে প্রহসন, সরকারি
এ এখানে এ গ্রিন সান বাড়ি করেছে, তাই আর বিয়ে বাড়ি ভাড়া দেবে নিচেরটা।
তোমার কথা ঝুলছে।
অভিদা, কি সুন্দর ভেস্টেড লাইনে বিক্রি হচ্ছে দেখেছো?
হ্যাঁ দেখছি।
এটা দেবত্ব সম্পত্তি।
প্রথম বুথটা তো আমাদের বুথটা তো আমরা দিই। ভালো আছিস? ভালো আছো?
আমার ভাই, ও আমার
কার্তিক কোথায় ভাই? এ বাড়ি আছে? এই দাদা কোথায়?
চালু করো ওপরেরটা, দূরে দেখা।
আমি বেশি বাইরের না, আমি রুবির পিছনে
আমার।
আরে বাবা,
জিতলে পরবর্তীকালে এখানে আইএসএফ এর পাবে।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
আমাদের একজন ছাত্র নেতা সলমন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে ব্যাপকভাবে জয়যুক্ত করুন।
এই সাজাদা, দর্শকের একটু পিছিয়ে যেতে পারে, একদম সিঙ্গেল দর্শকের পিছিয়ে যাচ্ছে।
তাই
এই সবাই।